ইতিমধ্যেই কিন্তু আমরা বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেডের সাউন্ড আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং আপনারা লক্ষ্য করেছেন তারা কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে এবং সেটি কিন্তু এর আগের লাইভেও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং এবারে কিন্তু ছত্রভঙ্গ করার চেষ্টা করা করছেন পুলিশ সদস্যরা, কিন্তু শিক্ষার্থীরা কিন্তু বিক্ষুব্ধ মিছিল নিয়ে তারা কিন্তু ছত্রভঙ্গ এখন পর্যন্ত এখন পর্যন্ত তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করা যায়নি। পুনরায় তারা আবার দাঁড়িয়েছেন এবং তারা কিন্তু যমুনা অভিমুখে যে বিক্ষুব্ধ মিছিল, সেই বিক্ষুব্ধ মিছিল নিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে।
একজন পুলিশ সদস্যকে একজন পুলিশ সদস্য কিন্তু রমনা জোনের ডিসি কিন্তু মাসুদ, তিনি কিন্তু ছবি তুলছিলেন এবং তাকে তার সাথে কথা কাটাকাটি আমরা লক্ষ্য করেছিলাম এবং আবার কিন্তু জল কামান নিয়ে এগিয়ে আসে এবং একটি গাড়ি আমরা লক্ষ্য করছি এবং পিছনে কিন্তু বিজিবি মোতায়েন করা হয়েছে, যেখানে কিন্তু বেশ যেখানে কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু ছত্রভঙ্গ করার জন্য কিন্তু লাঠি চার্জ করছেন এবং ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা চেষ্টা করছি যে ছত্রভঙ্গ করার জন্য কিন্তু লাঠি চার্জ করার চেষ্টা করছেন এবং দর্শক ইতিমধ্যেই প্রকৌশলী শিক্ষার্থীরা কিন্তু যমুনা অভিমুখে যে বিক্ষুব্ধ মিছিল নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, সেই মিছিলকে ছত্রভঙ্গ করার জন্য কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু তারা কিন্তু জল কামান এবং
না স্যার, আমি এখানে আছি।
আবার কিন্তু ছত্রভঙ্গ করার চেষ্টা করছেন এবং পুলিশ সদস্যরা কিন্তু আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন। দর্শকরা, শিক্ষার্থীরা কিন্তু যে যমুনা অভিমুখে যে বিক্ষুব্ধ মিছিল নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, সেখানে কিন্তু সাউন্ড গ্রেনেড, টিয়ারসেল এবং অন্যদিকে কিন্তু জল কামানে দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করেছে এবং শিক্ষার্থীরা কিন্তু এখন পর্যন্ত তারা বিক্ষুব্ধ মিছিল নিয়ে তারা এখনও অবস্থা অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু মিন্টু রোডে অবস্থান নিয়েছে। তারা কিন্তু যমুনা অভিমুখে যে বিক্ষুব্ধ মিছিল সেটি নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল এবং পুলিশ সদস্যরা কিন্তু তারা দাঁড়িয়েছেন। পুলিশ সদস্যরা বলছেন লাঠি চার্জ করতে, কিন্তু সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। দর্শক, তিন দফা দাবি নিয়ে কিন্তু প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু শাহবাগে অবস্থান নিয়েছিল। গতকালকেও কিন্তু তারা ব্লকেট কর্মসূচি পালন করেছেন এবং আজকে কিন্তু আমরা লক্ষ্য করছি তিন দফা দাবি নিয়ে কিন্তু শিক্ষার্থীরা যে আন্দোলন চালিয়েছিল তাদেরকে তাদের ছত্রভঙ্গ করার জন্য ইতিমধ্যে কিন্তু জল কামান নিক্ষেপ করছে এবং একজন শিক্ষ বেশ কয়েকজন সাংবাদিকদেরও কিন্তু জল কামান দিয়ে তাদেরকে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে করা হয়েছে এবং ইতিমধ্যে লক্ষ্য করছে যে আবারও কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ সদস্যরা এবং শিক্ষার্থীদের কিন্তু ছত্রভঙ্গ করার জন্য।